আসবেন তো শুভ মুহূর্তে?
তৃণমূলের পতাকা পোড়ানোর অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল চোপড়ার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকা। অভিযোগের তীর বিজেপির দিকে। রবিবার ঘটনার প্রতিবাদে কাঁচাকালিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকেরা। দীর্ঘক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। তৃণমূলের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত অঞ্চল নির্বাচন কনভেনার গোপাল ভৌমিকের অভিযোগ, বিজেপি কর্মীরাই এই কাজ করেছেন।
রাজনীতি কি বিজেপির? এটা বিজেপি। এখানে রাজনৈতিক দলে মানে সরাসরি বিজেপির দিকে। আমাদের টিএমসি ঝান্ডা এখানে কেই করবে? এখানে বিজেপি করছে এবং চিহ্নিত করেছে। এখানে মানে দুইজনকে চিনে ফেলেছে এবং যাদেরকে চিনতে পেরেছে এবং তারা দুইজন এখানে বিজেপি তারা নেতা এবং বিজেপির সক্রিয় কর্মী, তারা বিজেপির নেতা, তাদের যাদেরকে চিহ্নিত করেছেন।
বিজেপির দু নম্বর মণ্ডল সভাপতি বরুণ সিংহ জানান, তৃণমূল নিজের পতাকা নিজেই পুড়িয়ে মিথ্যা মামলা ছাপানোর চেষ্টা করছে।
টিএমসির পতাকা পুড়াতে যাবে না, এত নোংরা রাজনীতি আমরা বিজেপিরা করে না। আজকে ওদের সব মাঝিলি অঞ্চল থেকে শুরু করে ওদের সব জায়গায় ওদের ব্যবসা বন্ধ হয়ে যায় বলে আজকে বিজেপির উপর আরোপ করছে। ওরা আজকে নিজের ব্যবসা বাঁচানোর জন্য নিজের পতাকা নিজে পুড়িয়ে দিয়ে আজকে বিজেপির উপর একটা সাধারণ মানে ক্লেম করছে, একটা কেস চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
চোপড়া থেকে মনসুর আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?